ষড়যন্ত্রকারী থাকে ওয়াকার জেনারেল ওয়াকার দর্শক বৃন্দ মন খুলে শুনে চক্ষু খুলে আমার একটা কথা শোনেন ভারত বলে জেনারেল ওয়াকার নাকি একমাত্র ভরসা কাদের জন্য ভরসা বাংলাদেশের জন্য না ভারতের জন্য আসল কথা জেনারেল ওয়াকার ভারতের একমাত্র ভরসা আরো আছে শুধু জেনারেল ওয়াকার একা না তার সাথে পঁচিশ ছাব্বিশটা জেনারেল আছে দুই একটা ব্রিগেডিয়ার জেনারেল আছে যারা ঠান্ডা মাথায় ওয়াকারুজ্জামানকে সমন্বয়কারী বানিয়েছে বাংলাদেশে সরকারকে অস্থিতিশীল করার জন্য জেনারেল ওয়াকার একটা কোয়ার্ডিনেশন করে সে কোয়ার্ডিনেশনটা বাংলাদেশকে রক্ষা করার জন্য না এই কোয়ার্ডিনেশনটা বাংলাদেশের বিশ কোটি মানুষের সাথে না এই কোয়ার্ডিনেশনটা ভারতকে যেন কোনো অবস্থাতে মানবতা বিরোধী আইনে যে বিচার হচ্ছে এই বিচার কোন টাকায় তাদেরকে জন্য ইনভলভ করানো না হয় বাংলাদেশে যদি বিডিআর তিলখানা হত্যাকাণ্ডের বিচার হয় তাহলে ওয়াকা নিজে দোষী সাব্যস্ত হবে বিডিআর হত্যাকাণ্ডের বিচার যদি হয় ভারতের ভিতরে ইনভলভ হয়ে যাবে বিডিআর পিলখানা হত্যাকাণ্ডের যদি সুষ্ঠু বিচার হয় ভারতের মোদী অজিত ডোভাল রাজনাথ সিং অমিত এরা সবাই ওখানে হবে তাহলে বাচ্চার রাস্তা কি জেনারেল ওয়াকারুজ্জামানকে ক্ষমতায় রাখা জেনারেল ওয়াকারুজ্জামানকে যদি ক্ষমতায় রাখা যায় তাইলে একটা সুযোগ আছে ভারতকে এই বিপদ থেকে বের করে আনা এখন ডক্টর মোহাম্মদ ইউসুফ যখন চিন্তা করেছে মিলিটারি কে মিস্ট্রেসি পাওয়ার দিবে মিলিটারি প্রধান যে ডক্টর মোহাম্মদ ইউসুফ কি এটা চিন্তা করেছে এই ওয়াকারের রেকর্ডে আছে সে মেজর থাকাকালে অস্ত্র হাতে নিয়ে 17 ব্যাটালিয়ন শত শত সৈন্য নিয়ে সে দাঁড়ায় ছিল সে কোনো কাজ করে না এই ধরনের একটা সেনাপ্রধানকে কি করে মেস্রেসি পাওয়ার দেয় এই সাবজেক্টটাকে উনি রিবাක් করেছে এই সাবজেক্টটাকে ডক্টর আসিফ তন্দ্রাল রিবাක් করেছে এই সাবজেক্টটাকে তার আলাদা আলোচনা করেছে এই সাবজেক্টটা কি নিয়ে তারা চিন্তা করেছে জেই জেনারেল ওয়াকার সঠিক সময় 57 জন অফিসারদের জীবন বাঁচাতে একটা অ্যাসাইনমেন্ট নিয়ে ফিল্ডে নামতে বাধ্য হয়েছে সেই ওয়াকার পুরো দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করবে মেসেসি পাওয়ার দিয়ে এই ভরসাটা তাকে কে করতে বলেছে যেখানে ডক্টর মোহাম্মদ ইউনুসের পাশে বসিয়ে রেখেছিল জেনারেল হাফিজকে ডক্টর মোহাম্মদ ইউনুসের অফিসে বসিয়ে রেখেছিল জেনারেল ফেডোসকে ডক্টর মোহাম্মদ ইউনুস ওখানে বসে কফি খায় না চা খায় ভাত

খালেদা জিয়া অসুস্থ অবস্থায় বেডে বসে পায়খানা করছে বমি করছে না পানি খাইছে এর টোটাল খবরটা বঙ্গভবনে এবং ভারতীয় দর্শক বিন্দু এটা ছিল তাদের রোগ দর্শক বিন্দু একটা কথা অনেকে বলে যে নেতা বেঞ্জামিন নেতানিয়াহু ইসরায়েলের প্রধানমন্ত্রী তার উপরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেফতার পরোয়ানা হয়েছে তাকে এখনো গ্রেফতার করা হচ্ছে না একটা কথা আমেরিকা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এবং ইউরোপের কয়েকটা দেশ তারা আন্তর্জাতিক ট্রাইব্যুনালের সিগনেটরি হলেও তারা নেতানিয়াহুকে গ্রেফতার করবে না কিন্তু আর কথা যদি সাউথ আফ্রিকায় যায় আফ্রিকান যায় আফ্রিকান্ট্রিতে সাউথ আমেরিকান তাকে গ্রেফতার করবে কারণ কি আমেরিকার সাথে ইউরোপিয়ান স্পেশালি ফ্রান্স এবং জার্মানি সুইডেন তাদের সাথে লতকালত সম্পর্ক এখন এই কথাটাকে কেন বললাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যদি অ্যারেস্ট ওয়ারেন্ট বের করে মোদির জন্য অমিত শাহের জন্য রাজনাথ সিং এর জন্য অজিত দোভালের জন্য আপনি লিখে রাখেন তারা ইন্ডিয়া থেকে পারবে না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ভারতের প্রাইম মিনিস্টারের যদি অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করে ভারতের খেল খত তারা ইউরোপের কোন দেশে যেতে পারবে না কারণ বেঞ্জামিন নেতানিয়াহ যে বেনিফিটটা পায় এই বেনিফিট নরেন্দ্র মোদি পাবে না বেঞ্জামিন নেতানিয়াহ নর্থ সাউথ আমেরিকায় যে বেনিফিট পায় ইউরোপে যে বেনিফিট পায় অন্যান্য দেশে যে বেনিফিট পায় ওই বেনিফিট নরেন্দ্র মোদি পাবে না যদি এই ভয় জেনারেল ওয়াকাকে তারা শক্তিশালী করে ওখানে পাঠিয়েছে বসিয়েছে আপনার বাবা যদি একজন হয় সুভাষ দাস আসেন আমার সাথে একটু কথা বলবেন নাকি এখানে আসতে ভয় পাবেন যে আপনি আপনার মতো পুরুষও আমার কুকুরের দ্বারা প্রেগনেন্ট হয়ে যাবেন আসা সাহস আছে পারবেন না তো যদি না পারেন ওখানে সে ঘেউ ঘেউ করেন না হোক বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনুসকে দর্শক বৃন্দ সিচুয়েশন অবনতির জন্য ডক্টররা দায়ী করে মাসুদ কামালের মতো লোকজনরা দায়ী করে ডক্টর মোহাম্মদ ইউনুস নাকি সরাসরি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য দায়ী তারা না তারা এমনও ন্যারেটিভ তৈরি করে ডক্টর মোহাম্মদ ইউনুস নাকি সাম্য হত্যাকাণ্ডের জন্য চাঁদাবাজির জন্য দায়ী ঠিক আছে তারা এই কথাগুলো বলে কিন্তু একটা কথা আপনারা দর্শকবৃন্দ আপনারা যদি এই কথাটাকে একটু একা একা চিন্তা করে দেখেন বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করার জন্য পুলিশ যেখানে টু থার্ড পুলিশ পালা পাঁচই আগস্টের পরে তারা ভারতে পালা ঠিক আছে সবাই তখন ডক্টর মোহাম্মদ ইউনুস তাকে বোঝানো হলো আইন শৃঙ্খলা পরিস্থিতিকে রক্ষা করার জন্য আর্মির ইনভলভমেন্ট দরকার এবং তাকে ভারতীয় আরেক দলাল ডক্টর আসিক নজরুল সহ বোঝানো হলো যে এখানে মিলিটারি কে মেজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার দরকার ডক্টর মোহাম্মদ ইউনুস লজিক্যালি চিন্তা করে সার্বিক বিবেচনা করে মিলিটারি কে মেজিস্ট্রেসি পাওয়ার দিল কিন্তু আসল কথা কি আপনারা তখন জানতেন প্রতিরক্ষা মন্ত্রণালয়কে তার হাতে নেয়ার জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতির সার্বিক পাওয়ার বা ক্ষমতা তার হাতে নেওয়ার জন্য টোটাল দেশটাকে জগা খিচুড়ি বানানোর জন্য জেনারেল ওয়াকা কৌশলে ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছ থেকে শুধু জেনারেল ওয়াকার না নৌবাহিনীর এবং বিমান বাহিনীর প্রধান সবাই মিলে বলল আর্ম ফোর্স এর সার্ভিস কে মেজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হোক তাদেরকে মেজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হলো মেজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার পরে তারা কেউ কিছু বলে না তাদের চোখের সামনে অপরাধ হচ্ছে তারা ইন্টারভিউ করে না লোকজনের সামনে আওয়ামী লীগ বিএনপি গিয়ে আওয়ামী লীগ বিএনপির নাম দিয়ে চান্দাবাজি শুরু করেছে মিলিটারিরা কিছু বলে না বিভিন্ন জায়গায় টেন্ডারবাজি চাঁদাবাজি হত্যা খুন ধর্ষণ বাড়ি ঘরে আগুন টেন্ডারবাজি এমন এহেন কোন অপরাধ নাই যে বিএনপি করছে না ঠিক আছে যখন বিএনপি এই কাজগুলো করছে না ঠিক তখন তারা কি বলছে তখন তারা একের পর এক দোষ গুলো দিচ্ছে কাকে ডক্টর মোহাম্মদ কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির দায়িত্বটা কার একজন সরকার প্রধান একজন সরকার প্রধান তিনি কখন আইন শৃঙ্খলা পরিস্থিতিতে ইন্টারভিন করেন যখন তার মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়োজিত মন্ত্রণালয় ফেল করে বিটিআর পিলখানায় দুই সালের পঁচিশে ফেব্রুয়ারি যখন হত্যাকাণ্ড ঘটে তখন তারা করলো সেভেন্টিন বেঙ্গলকে আইন শৃঙ্খলা সেনাবাহিনীর সাতান্ন জন অফিসারদেরকে সেভ করার জন্য বিদ্রোহ দমন করার জন্য করেছে তো এখন ওটার দায়িত্ব কার ছিল বেঙ্গলের দায়িত্বটা কাট ছিল ফর্টি সিক্স ব্রিগেড ব্রিগেড কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল হাকিমের হাকিম কি করেছে সাথে সাথে সেভেন্টিন বেঙ্গলকে অ্যাসাইন করেছে হাকিম ওইখানে একটা জিনিস ভুল করেছে সেই ভুলটা কি ছিল হাকিমকে যে মুহূর্তে ওয়াকার বলেছে আপা ভিতরে যেতে নিষেধ করেছে ওই মুহূর্তে সাথে সাথে ওয়াকারকে সাসপেন্ড করে অন্য আরেকজন মেজর কে সেভেন্টিন বেঙ্গলের কমান্ড দেওয়া উচিত ছিল এটা ছিল ব্রিগেডিয়ার জেনারেল হাকিমের ব্যর্থতা আমি যদি ব্রিগেডিয়ার হাকিমের জায়গায় এটা আলাদা একটা সাবজেক্ট এটা নিয়ে আমি এখন কথা বললাম না কিন্তু আপনাদেরকে যদি আমি জিজ্ঞাসা করি ওয়াকার কি করেছে ওই পিলখানায় গিয়ে মেজর অবস্থায় ওখানে একটা ং হিসাবে সেভেন্টিন বেঙ্গলকে নিয়ে জাস্ট মির জাফরের মতো হাত পাখ বসেছিল